ভার্সিটির প্রথম দিনই লেট, অলরেডি 8টা বাজে, কিন্তু আমি এখনো ঘরের মধ্যে রেডি টেডি মোটামুটি হওয়া হয়েছে, কিন্তু নাস্তা এখনো খাই নাই। তো নাস্তা রাস্তা খায় বাইর হই, তারপর দেখা হচ্ছে। বাড়িতে বাড়িতে ভাই 8টা 9টা হয়ে 8টা 9 হয়ে গেছে। যদিও বা আইসিটি স্যারের ল্যাব ক্লাস আছে, এর জন্য প্যারা একটু কম, বাট লেট হয়ে গেছে কেন। সকালবেলা ঘুমের থেকে উঠছি ঠিক আছে টাইম মতো, বাট তারপরে বাথরুমে যাইয়া রেডি টেডি হয়ে গোসল টুসুল করে বাইরেতে বাড়িতে বেশি লেট হয়ে গেছে গা। আপাতত রিক্সালে একটা দৌড় দেওয়া লাগবে। দৌড় ভাই দৌড় দৌড়। 15 হয়ে গেছে। বাহ, বহুত দিন পরে ভার্সিটির ক্যাম্পাস, ক্লাস মনে হয় শুরু হয়ে গেছে। বাহ, এলাকা কি সুন্দর চকচকা, পুরোই ফাঁকা। Hi bro, how are you? ভাই ড্রিম, ভাই ড্রিম, 16 প্রো ড্রিম ভাই, 16 প্রো ড্রিম। ভাই ক্লাসে পোলা পাইন দিয়ে একটাও না, এটা কোনো কথা? আমার পিসিটা পর্যন্ত অন হইতেছে না, ওদের ক্লাসে এসে আজকে ডাবল অ্যাটেন্ডেন্স। আর কিছু পাই আর না পাই, অ্যাটেন্ডেন্স তো পাইছি, যেটার জন্য আসা। চলো আলসা পোলা পাইন, কালকে রাতে কই দিলেই হইতো, উদয় প্যারাটা লইতাম না। বাইরো এই বন্ধু, বাইরে চলো, বেচারা ঘুমের থেকে উঠাইছে। আসো বন্ধু আসো, চলো। পুরা ভার্সিটি তো খালি আমরাই আছে, আর কেউ নাই, পুরা ভার্সিটি ফাঁকা। ওটা কে রে? ওটা কোনো স্টুডেন্ট নয়। ভাই রে ভাই, পুরা ভার্সিটি ফাঁকা। ক্যান্টিনের অবস্থা পুরাই ঝাক্কাস, সব পরিষ্কার করা চলতেছে। তাহলে আমাকে আরো 2 দিন পরেই ক্লাস লইতো ভাই। বোধহয় কষ্ট, সময় নষ্ট, বাইরে তাড়াতাড়ি। ক্যান্টিন তো আমাকে জীবনের মতো পুরাই ফাঁকা, কেউই নাই, ডাইরেক্ট পুরা একদম চমৎকার। আর সেলফিতে তাকানো লাগবে না, আমি ব্লগ করতেছি, তোকে সেলফি থেকে তাকাইতে কইছে। ইয়ে দেখ দেখ, সারা জীবন খবর থাকে না, আজকে ক্লাস করতে আসে হত ছাড়া। ঢোক ডান দিকে ঢোক, আজকে হাঁটায় লই যাবো তো করে হত ছাড়া। খায় দায় কাম নাই কাজ নাই, ঘোরার কোনো জায়গা নাই, কাম নাই কাজ নাই, হুদাই হাঁটতাছি, কি একটা অবস্থা। হ্যাঁ তুমি তো এই ব্লকে হাতটা দিয়া দিয়া খাই দিছো পুরা, ক্ষমাটাও লই লই ওই কালে হাত দিয়া দিয়া শেষ করে ফেলাইছে। সকালবেলা খাওয়া দাওয়া কাম কাজ নাই, আবার এসে চা খাইতে। খা তোরা চা, খামো না। চাই বানাই নাই সকালবেলা, চা খাবি না আরো খালি পেটে? চাই বানাই নাই তোকে, বাইরে কাম নাই কাজ নাই, কি করবো, হাইটটাই বেড়াই। বিদায় মামা, বিদায় বিদায়, দৌড় দাও দৌড় দাও। আরে পারবো পারবো। ওই মামা খারাপ খারাপ, যাইবো যাইবো। আরে দেখছো দেখছো, একটাই গাড়ি আছে এলাকায়, যার কারণে গাড়িতে এক ফোঁটা জায়গা নেই, বেচারা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। যাও যাও, কষ্ট পেও না। চল আমরা ধানমন্ডি থেকে ঘুরে আসি, ঘোরার কোনো জায়গা নাই, আমরা একটু রমনা থেকে ঘুরে, এই রমনা যেতে এসেছিলাম, পরে ভাবলাম না ধানমন্ডি লেক থেকে ঘুরে যাবো গা।
কয়েনের বিজনেস, টাকার ব্যবসা। আয়া পড়ছি প্রায়। এই যে বন্ধুর বাড়ির সামনে নেমে গিয়েছি। বন্ধুর বাড়ি ওই যে, বন্ধুর বাড়ি ওই যে, হ্যাঁ একটু বেশি সামনে নামাই দিছে। এলাকা তো পুরোটাই ফাঁকা, ওয়াও সেই চমৎকার। সবাই তো আর আমাকে মতো ভার্সিটির নাম করে বাইরে ঘুরতে পারে না ভাই। কত সুন্দর পরিবেশ, সবাই খারাপ। বন্ধুর বাড়ির সামনে একটা সেলফি নেই। শুরু হয়েছে ভাই, মানুষের আনাগোনা শুরু হয়েছে। দু একটা পাখি টাখিও দেখতেছি, সাদা কালো পাখি, আর সামনে কিছু গ্রুপও আছে। এই আর কি, পরিবেশটা এখন চমৎকার। বহু বসার জায়গা আছে, ভালোই লাগতেছে, খারাপ না। পোলাপাইন চাইছিল রমনা যেতে, পরে কইতেছে রমনা যাওয়ার দরকার নাই, বাসে করে যাইতে যাইতে শেষ হয়ে যাবো গা। এর থেকে ভালো ধানমন্ডি লেকে ঘুরি। দিন বাড়তেছে, যত দিন বাড়বে তত সামনে দেখা যাবে এগুলা। কি একটা অবস্থা। চল তাড়াতাড়ি হাঁট, তাড়াতাড়ি হাঁট, ওইটা ধরা লাগবে যেমনি হোক, ওটার বাইরে করে দিমু। অনেকক্ষণ ধরে হাঁটতেছে, বর কোনো জায়গায় নেই। কি একটা অবস্থা, সব বাপের সম্পত্তি মনে করে সিঙ্গেল সিঙ্গেল খাড়ায় আছে। পরিবেশটা সেই। পোলাপান আর দুই তিনটা থাকলে, পোলাপান আর দুই তিনটা থাকলে উনো খেলা যেত, বাট পোলাপান নাই, আইলছা পোলাপান। পিনিক আছে ব্রো, জায়গাটা সেই। হালাগুলার হালারা বয়ে বয়ে ঘুমাইতেছে, আর আমি এখানে পিনিক করতেছি। শর্টস বানাইছি একটা, আপলোড হয়ে যাবে একটু পরেই, দেখে নিয়েন। ওই যে আমার বন্ধু আইতেছে, ধানমন্ডির ফ্রেন্ড, খুঁজতেছে রে গাছের পিছনে, বাইরো বাইরো। এই যে একটা গেঞ্জি যে কিনছে, ওই গেঞ্জি আর চেঞ্জই করবো না শালার ছেলে, অত ছাড়া। এই হালার গার হালা, তোর একটা গেঞ্জি ছাড়া আর গেঞ্জি নাই, মেজাজটা খারাপ করাস। প্রত্যেকদিন সেম গেঞ্জি, প্রত্যেকদিন সেম গেঞ্জি, ফুট পান্ডা কোথাকার। তোমারে তো চিপা চাপা পছন্দ কর বন্ধু, সোজা রাস্তা যেতে পারো না। এতক্ষণ আমরা বড় রাস্তা ছিলাম, তুমি এখন চিপা রাস্তা আনলা কেন আমাদেরকে? চিপা রাস্তা রে। যা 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 যা, ওরে লই যা, ওরে লই যা, লই যাবো না আজকে আর। ওরে আজকে আর লই যাবো না, ওরে আজকে একা একা ছাড়মো ভাই। জীবনে কোনদিন একলা একলা কেউ ছাড়া নাই, ওরে আজকে আমরা একা একা ছাড়মো। যাইতেছে যাইতেছে, ওই একলা একলা যাইতেছে। ফার্স্ট টাইম ওরে একলা একলা ছাড়ছি। ওরা আমি আজকে একলাই পাঠাইতাম ভাই, কয়া লাভ নাই, আমি আরো দেরি আছে যাওয়া। গেছে গা, যাক গাড়িতে তো উঠছে, এই আর কি। যাক গা ওই আমরা এখন উল্টা ঘুরি, আয় চল। জোরে টাইম হয়ে গেছে গা। এই পাশে একটা মসজিদ দেখছিলাম না বহুত দিন আগে, ওই মসজিদটাতে যাওয়া লাগবে আবার। ভালো যা বুঝছস, যাতে 65 বছর বয়সে আমরা হাঁটতে পারি বুঝছস। তোরা যে ফাউল, তোরা তো দুদিন পরে চিনবিও না হাতের ছাড়া। ভালো যা, ভালো যা। এই তো মসজিদটা, সেই বেটা। সেদিন আইতে চাইছিলাম, পরে আমি কইতেছি যে একলা একলা আয় যদি হারাই ফেলাই, এর লেগে আর একলা একলা আয় নেই। মসজিদটার ভেতর থেকে সেই ভাই সেই। এর আগের দিন তো ভিতরে ঢুকিনি, বাহির থেকে নামাজ পড়ে গেছিলাম গা, বাট ভিতরে সুন্দর আছে।
শেষ ভাই শেষ, নামাজ শেষ। হাঁটতে থাক, হাঁটতে থাক, আজকে ডেইলি স্টেপ পূরণ করেই ছাড়বো ইনশাল্লাহ। সকালবেলা আসছিলাম, ওয়েদার ঠিক আছিল, এখন যে গরম লাগতেছে ভাই কি কইতাম। আজকের ভ্লগে তো আমি আমার ক্ষমা দেখাই নাই, তাই না? এই যে ক্ষমা এখন বর্তমানে এরকম অন্ধকার হইয়া রহিয়াছে। শেষ ভাই শেষ, বহুত হাইটে ফেলাইছি, এবার বাসায় যাওয়ার টাইম হয়েছে। ইফতি কিছু খাওয়ালি না বন্ধু, মনে থাকবে। তোর এলাকায় আসার পরও তুই কিছু খাওয়াস না, খারাইস। যেদিন পামু ওই দিন তোর খবর আছে। ঘুরে ফিরে বন্ধুর বাড়ির সামনে দিয়ে আবার সুন্দর মতো বাসে উঠে যাব, শেষ। ওকে বন্ধু, কিছু খাওয়ালে না, মনে থাকবে। যাই হোক গেলাম, আইস। লাগা দোল লাগা। ইয়েস, চলে এসছি চিরচেনা মিরপুর সনি স্কোয়ারের সামনে। এখন ডাইরেক্ট বাসায় যাওয়া লাগবে ভাই, খিদা লাগছে প্রচুর। রাস্তার মধ্যে এটা অনেক দেখি, আমার মায়ের লেগে আজকে একটা লইলাম। আমি তো মনে করো ভাইয়া বাইরের খাবার খাওয়া ছেড়ে দিয়েছি, বাসার কাছে যেহেতু আয়া পড়ছি একটা নিলাম আর কি। Yes bro, finally varsity extra class করে চলে আসলাম। ভাইরা ভাই কি ক্লাসটা না হইলো আজকে। তো যাই হোক, যেহেতু আসছি শরীর টরীর একদম শেষ হয়ে গেছে, কিছুক্ষণ রেস্ট নেওয়া লাগবে, দুপুরবেলা খাওয়া লাগবে, সবকিছু শেষ হোক তারপরে আবার দেখা হচ্ছে। শেষ ভাই শেষ, দুপুরে খাওয়ার পর আর কোনো খবর ছিল না আমার। আমি বয়ে বয়ে কেমন কেমন সন্ধ্যা বানা ফেলাইছি, অলরেডি 6টার কাছাকাছি বাজে। তো আপাতত কিছুক্ষণ রিল্যাক্স করতেছি, মাথা মাথা প্রচুর ব্যথা করতেছে। আজকে যেহেতু জিমে যাব যার কারণে আর বেশি প্যারা নিতেছি না, তো একটু have relax করি, দেখা হচ্ছে একটু পরে। ওকে ফাইনালি এক সপ্তাহের বেশি হয়েছে ভাই, সেই যে রমজান কত 26টা না 27টায় যাওয়া বাদ দিছি, আর জিমে যাওয়ার খবর নাই। তো এখন উড়াধুরা খাবার চলতেছে, খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে যাচ্ছি জিমে। আজকে 2 ঘন্টা কোপা হবে, কোপ কোপ। ফাইনালি আমি ঘরের থেকে বাইরে হয়ে গিয়েছি এবং আজকে ওয়েপেন রেডি, খেলা হবে, চলো। This is the today's pre workout, বুঝাই দিছে সে ইয়া কি কয় ভাজা ছোলা। যাই হোক, এটা খাইতে খাইতে জিমে যেতেছি, এরপর খেলা হবে। যদিও বাসা থেকে খাই বেরিয়েছিলাম, কিন্তু আস্তে আস্তে খিদে লেগে গেছে, এর জন্য রাস্তা থেকে আবার এটা কিনছি। বহুত দিন বাদ দেখে ঈদ শেষে কতটুকু বেড়েছে। আরে কাকা ওজন যেখানে ছিল সেখানে তো দেখি দাঁড়িয়ে আছে। Wow nice. চাইছিলাম আজকে একটা কোপ দেবো, কিন্তু 2 সপ্তাহ পরে জিমে আসার পরে দেখতেছি যে হাত পাই নড়তেছে না, কি একটা অবস্থা। আজকে যদি মারতেছি তারপরও উড়াইতে কষ্ট হয়ে যেতেছে না।
পুরাই মারাত্মক অবস্থা। আজকে হাস্ত ধীরে করা লাগবে বোঝা গেছে, বেশি প্রেশার দিলে আবার ইনজুরি হওয়ার আশঙ্কা থাকতে পারে। হুলিয়া টাইট হো গয়া ভাই, হুলিয়া টাইট হো গয়া। এত যে পেইন হয়ে যাবো আল্লাহ জানে, এত তো ভাবি নাই, বহুত প্রেশার হয়ে গেছে। 5 কেজি তুললে মনে হইতেছে আমি 15 কেজি তুলতেছি, যে পরিমাণ ব্যথা করতেছে শরীর। যাই হোক ব্যাপার না, 2-3 দিন লাগবো আবার ইউজ টু হইতে। একবার ইউজ টু হয়ে গেলে তারপরে আবার খেলা শুরু হবে। আজকের জন্য এখানে শেষ ভাই, 10টা 50 বাজে, এখন দৌড় দেওয়া লাগবো বাসায়। চান্দি ফাটানো গরমের শেষে দুই এক ফোঁটা করে বৃষ্টি পড়া শুরু হয়েছে ফাইনালি। গতদিন তো বৃষ্টি পড়ে নাই, জাস্ট ঝড় হয়ে শেষ হয়ে গেছিল গা। আজকে তাও দুই এক ফোঁটা বৃষ্টি তো গায়ে পড়তেছে, দেখা যাক কি হয়। ইয়া, ফাইনালি বৃষ্টি শুরু হয়েছে। বাইরে ভাই কি একটা অবস্থা, উফ সেই ভাই সেই। যাই হোক, দেখতে দেখতে আজকের ভ্লগ এতটুকুই ছিল। ভ্লগ দেখার জন্য ধন্যবাদ। আর জিমের কথা কি বলবো ভাই, শরীরের অবস্থা দেখে আমি বুঝতে পারিনি এত খারাপ হয়ে গেছে গা। 2 সপ্তাহ জিম করি না, যার কারণে শরীর ডাউন হয়ে গেছে গা, বাট কয়েকদিনের মধ্যে শরীরটা আবার ব্যাক হয়ে যাবে, ওইটা ব্যাপার না। তো কালকে আরেকটা ভ্লগে দেখা হচ্ছে এবং কালকে মিছিল আছে, তোমরা তো অলরেডি জেনে গেছো গা বিজরাইলের বাচ্চা কী কামটা করছে, আর কিছু কইতাছি না। তো কালকে ওই মিছিলে যাবো ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। একটা ভ্লগ তো হবেই, সমস্যা নাই। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে কালকের ভ্লগে। আল্লাহ হাফিজ।